যে গাছের রস খেলে আপনাকে কোনো তান্ত্রিক কবিরাজ আপনাকে বান মারতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না, কোনো লাগান চালান করতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ। আমি একটি জঙ্গলের মধ্যে আসছি বন্ধুরা। আজকের বিদ্যাটি আপনারা ধরে রাখবেন, আজীবন আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আজকের যে উপায়টি আপনাদের বাজে বলবো, আর এই উপায়টি করে যদি আপনারা একটু রস খাইতে পারেন, তাহলেই আপনাকে কোনো তান্ত্রিক কবিরাজ আপনাকে আজীবন পর্যন্ত কোনো ক্ষতি করতে পারবে না। আপনার হাজার হাজার টাকা চলে গেছে, কিন্তু আপনি কোনো মতনই এইগুলা থেকে পরিত্রাণ পাচ্ছেন না। অনেক ভাইয়েরা আছেন শত্রুর জ্বালায় অতিষ্ঠ, বাড়িঘর নষ্ট করে দিচ্ছে, শত্রু বারবার বান মারছে, জ্বালাতন করছে। এরকম যদি হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য, আপনি করবেন, অবশ্যই ফলাফল পাবেন। তো আমি এখানে একটি জঙ্গলের মধ্যে আসছি, আপনারা দেখেন এই যে জঙ্গল, এখানে কিন্তু একটি জঙ্গল, এই যে দেখেন। তো এই জঙ্গলের মধ্যে আসছি মূলত আমি গাছ খোঁজার উদ্দেশ্যে আপনাদেরকে গাছটি চিনিয়ে দিব। মগবাজারের এক ভাই বারবার বলতেছেন যে ওস্তাদ আমাকে বান মারে শেষ করে দিছে, এটা ওটা যে সেই। তো আমি চিনিয়ে দিচ্ছি, আপনাদের যদি গাছটা চিনে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে 100 100 ফলাফল হবে। আপনারা করে দেখবেন, আপনাকে কেউ কোনোদিন বান মারতে পারবে না। তো আমি গাছটা কিন্তু খোঁজার জন্যই মূলত এখানে আসা, গাছটা আমি পাচ্ছি না। তো অবশ্যই এখন কিন্তু বর্ষা টাইম না, কারণ এখন সব গাছগুছালি কিন্তু শুকিয়ে গেছে। তো গাছগুছালি শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু গাছগুলো পাওয়াও কঠিন হয়ে যাচ্ছে। দেখতেছেন এখানে কোনো গাছ তেমন একটা কোনো গাছ নেই, ভাটের গাছ শুধু দেখতেছেন আর কিচ্ছু না। তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে দেখিয়ে দিব, দেখিয়ে দিলেই আপনারা হয়তো অনেকেই চিনতে পারবেন, চিনে কাজ করতে পারবেন, আপনাদের জন্য সহজ হবে। আর বন্ধুরা একটা বিষয় হলো, আমি যে উপায়টি আমি আপনাদের মাঝে দিচ্ছি, এই উপায়টি কিন্তু আপনারা করবেন, উপকৃত হবেন ঠিকই। অবশ্যই বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিয়ে তারপরে আপনারা এটি অ্যাপ্লাই করবেন। যারা শেয়ার দিবেন তাদের প্রতি দোয়া থাকবে, যারা শেয়ার দিবেন না, নিজের স্বার্থে হাসিলের কাজটি করবেন, তাদের ক্ষেত্রে কাজ নাও করতে পারে। তো গাছটা আমি পাচ্ছি না, কিন্তু এই যে এখানে মনে হয় একটা পাইছি, দেখি তো আগে। চিনা চিনা লাগে, আবার চিনা চিনাও লাগে না। এই যে বন্ধুরা, এটা হলো টেকানি গাছ। এই যে টেকানি গাছ, টেকানি গাছ বা এই যে এটা আমরা টেকানি গাছ নামে পরিচিত, এবং এটার কোনো আর পাতা ডাল শিকড় কিছু নেই। আজ আমি আপনাদের মাঝে দেখিয়ে দিব। এটা আমি দেখানোর মতন আমার কোনো স্কোপ নেই। গাছটা একটু লম্বা হবে বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা একটু লম্বা হবে, এই যে গাছটা দেখেন, এই রকম ঠিক পাতাগুলো লালচিয়া লালচিয়া হবে, আপনারা দেখেন এই যে লালচিয়া লালচিয়া হবে, আর একটু হালকা সবুজ হবে। ঠিক এই গাছটাই হবে আপনাদের মহা ওষুধ। যারা কবিরাজ লাইনে আছেন, তান্ত্রিক লাইনে আছেন, যাদের ক্ষতি করতেছে বারবার অন্য দুষ্ট কবিরাজরা, তো তাদের ক্ষেত্রে আসকিত হবে। তো আর একটা বিষয় হলো, সবসময় আমি আপনাদেরকে বলে থাকি, গাছ চিনে কাজ করবেন, গাছ চিনে কাজ করবেন না, কাজগুলো হবে না, হয়তো আপনার বিপরীত হতে পারে। আর গাছ চিনে যদি কাজ করেন, কাজগুলো 100 100 হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের উপকারের স্বার্থে, আপনারা যাতে উপকৃত হন এবং আপনারা যাতে মানুষের উপকার করতে পারেন। তো যাই হোক, এই গাছটা আমি আরও ডালপালা দেখাইয়া দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই গাছটা কিন্তু ডালপালা আরও চলে গেছে কোন দিকে, এই দেখেন কোন দিক চলে গেছে, এই যে দেখেন নড়তেছে, ঠিক আছে। এই যে আমি দেখাই দিচ্ছি, এখানে চলে আসছে, এই যে পাতা, এই যে পাতা চলে আসছে এইদিকে। এই যে এখানেও লালচিয়া লালচিয়া দেখেন, ভালো করে দেখে নেন পাতাটি, দেখেন পাতাটি দেখা কিন্তু কাজ করবেন, পাতা দেখা কাজ চিনবেন না, কাজ করবেন কাজ হবে না, বারবার বলছি। কাজ করবেন তাহলে 100 100 ফলাফল পাবেন। আপনি গাছ চিনে কাজ করবেন না, তখন দোষারোপ হবে শেষে আমার। তো কাজেই আমি যেই উপায়গুলো আপনাদের মাঝে দিচ্ছি, আজকের যে উপায়টি, এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, আমি তো আপনাদেরকে প্রথমত বলছি, এই গাছের পাতা অথবা শিকড় নেবেন, পাতা অথবা শিকড় নেবেন। তো সবচাইতে ভালো হয় এই গাছের শিকড় বা এই গাছের পাতা থেকে রস খাওয়া। এই গাছের শিকড় বা পাতা থেকে রস খাবেন আপনারা যতটুকু পারেন, 2-4টা পাতা বা আপনার এক ফোঁটা রস যতটুকুই পারেন আপনি খাবেন, আল্লাহ রাসূলক স্মরণ করে খাবেন। অবশ্যই আপনি যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, শত্রু যে আপনাকে বারবার বান মারছে, শত্রু বারবার বিভিন্ন রকমের সমস্যা করছে, বিপদের সম্মুখীন করছে, আপনি সেগুলো থেকে পরিত্রাণ পাবেন এবং আপনি সম্পূর্ণ ভালো হয়ে যাবেন। যদি বানবিদ্যা করা থাকে সেগুলো কেটে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।